আসসালামু আলাইকুম এসএসসির ভাইয়ারা, আজকে আমরা ফিজিক্স সেকেন্ড চ্যাপ্টারের বোর্ড পরীক্ষায় বারবার আসা একটি বড় একটি ম্যাথ, সেটার শর্টকাট দেখব। এই শর্টকাট শেখার মাধ্যমে আমরা অনেক বড় একটা ম্যাথ, এই ম্যাথটা মাত্র 20 সেকেন্ডে করে ফেলা সম্ভব। তো দেখো ম্যাথটা কীরকম আসে সাধারণত। দেখো বলছে কি, ক বস্তুটি স্থির অবস্থান থেকে 5 মিটার পার সেকেন্ড স্কয়ার সমত্বরণে চলছে, একই সময়ে একই দিকে খ বস্তুটি 30 মিটার পেছন থেকে সুষম বেগে চলছে। এখানে বেগটার মান দেওয়া থাকবে 30 মিটার পার সেকেন্ড বেগে সুষম বেগে চলছে। প্রশ্নটা হলো বস্তু দুটি একাধিকবার মিলিত হবে কিনা। তোমরা জানো যে বোর্ড পরীক্ষায় প্রত্যেক বছর বেশিরভাগ সময় এই ধরনের কোশ্চেন এসে থাকে, ঠিক আছে। এখন অনেক সময় তোমরা এই বড় ম্যাথটি করার পরে 10-15 মিনিট ধরে এই ম্যাথটি করো, করার পরে তোমরা উত্তর ঠিক আছে কি কিনা সেটা যাচাই করার জন্য তোমার পাশের বন্ধুকে বলো, অথবা এটা যদি এমসিকিউতে দিয়ে দেয় তখন আমরা কিভাবে মাত্র 15 থেকে 20 সেকেন্ডের মাধ্যমে এত বড় একটা ম্যাথ সলভ করতে পারি খুব সহজ ওয়েতে। তো চলো আমরা শুরু করে দিই। তো তোমাদের জাস্ট একটা মাত্র সমীকরণ মনে রাখতে হবে। তোমরা আসলে জানো এই টাইপের ম্যাথগুলো কীভাবে করতে হয়। তোমরা জানো যে এখান থেকে এই সুষম ত্বরণ থেকে একটা সমীকরণ বের হয় এবং এই বেগ থেকে একটা সমীকরণ বের হয়। তারপরে আমরা এই সরণের সাথে যোগ করে দিই, এরপর একটা দ্বিঘাত সমীকরণ বের হয়, যেখান থেকে আমরা টি এর দুইটা মান পাই। টি এর দুইটা মানের মধ্যে অনেক সময় দেখা যায় টি এর একটা বাস্তব মান, একটা অবাস্তব মান, তখন আমরা বলি যে একবার মিলিত হবে। আর যখন টি এর দুইটাই বাস্তব মান পাওয়া যায়, অর্থাৎ দুইটাই বাস্তব সময় পাওয়া যায়, তখন আমরা বলি যে এইখানে দুইবার মিলিত হবে, ঠিক আছে। তাহলে এই আমাদের প্রশ্নের মূল টেকনিক। এখন আমরা আমাদের মূল শর্টকাটে চলে যাই। শর্টকাটটা হলো তোমরা জাস্ট একটা কথা মনে রাখো, সেটা হলো যে সমীকরণটা হবে তোমরা লিখবা A t square minus 2 vt plus 2x equal 0। Just এই সমীকরণটা তোমরা মনে রাখলে হচ্ছে। আচ্ছা, এখানে এটা কি? এটা হলো ত্বরণ, তোমরা সবাই চিনো এ হলো ত্বরণ। কোন ত্বরণ? এই উদ্দীপকে যে ত্বরণ দেওয়া থাকবে, এখানে ত্বরণ কত? এই যে 5 মিটার পার সেকেন্ড। আচ্ছা, ভি কি? ভি হলো সমবেগ, একটা বস্তু যে বেগে চলতেছে সেইটা হলো বেগ, এইটা হলো বেগ। তাহলে আমাদের ভি কত? এই যে এটা বেগ। আর এক্স এর মানটা কি? এক্স এর মানটা হলো তোমাদের এখানে বলে দেওয়া থাকবে যে গাড়ি থেকে ট্রাক এত মিটার পিছন থেকে চলা শুরু করলো, অথবা অনেক সময় বানর আর সরি হরিণ আর বাঘের ম্যাথ থাকে, সেক্ষেত্রেও বলে দেওয়া থাকে যে এত মিটার দূর থেকে একজন সমবেগে যাচ্ছে আর একজন এক সুষম ত্বরণে চলছে, এরা পথের মধ্যে মানে চলার পথে একাধিকবার মিলিত হবে কিনা, এরকম প্রশ্ন করে থাকে। খুবই ইজি। তাহলে তোমরা জাস্ট এটা মনে রাখবা, এটা মনে রাখলে তোমরা যে কোনো ম্যাথ সলভ করতে পারো। দেখো আমি এই ম্যাথটা সলভ করে দেখাই দিচ্ছি। তাহলে দেখো এখানে আমাদের মনে রাখতে হবে a t square minus 2 vt plus 2x equal 0। তাহলে আমাদের এ কি? এ হলো ত্বরণ। তাহলে আমি বলতে পারি 5t square minus 2 vt, তাহলে 2 ইন্টু ভি, ভি এর মান কত? ভি এর মান 30, তাহলে 30 T plus 2 into এক্সের মান কত, এক্স মানে কতটুকু পেছনে আছে বা কতটুকু সামনে আছে, এক্সের মান 30, তাহলে আমি বসে দিলাম 30 ইকুয়াল 0। তাহলে এখান থেকে কি লিখতে পারি, 5t square minus 60t plus 60 equal 0। প্রথমবার সূত্র অ্যাপ্লাই করছি বলে আমরা এখানে ডিটেলস করছি যে 30 ইন্টু 2, এখানে 30-এর সাথে 2 গুণ দিছি। কিন্তু যখন তোমরা জেনে ফেলবা এবং তোমরা এক দুইবার প্র্যাকটিস করবা, তখন তোমাদের এইসব লেখা লাগবে না, জাস্ট মাথায় কল্পনা করবা এবং তোমরা জাস্ট ক্যালকুলেটরের সমীকরণটা বসায় দিবা। এবার এইখান থেকে আমাদের সমীকরণটা সলভ করলে মান পেয়ে যাচ্ছি, যেটা ক্যালকুলেটরের মাধ্যমে মাত্র 5 সেকেন্ডে করা যায়। তোমরা যারা ক্যালকুলেটর দিয়ে পারো তাহলে তো খুব ভালো, আর না হলে তোমরা শিখে নিবা, আর না হলে আমি পরবর্তী সময়ে যদি সময় পাই আমি ক্যালকুলেটর হ্যাক্সটা শিখিয়ে দেবো। এখন আমাদের এটা আমরা ক্যালকুলেটরে তুলে দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হবে, 5 মাইনাস 60 আর হবে প্লাস 60। তাহলে একটা T1, এখান থেকে দুইটা মান আসে, T1 এর মান আসবে 10.89 সেকেন্ড এবং T2 এর মান আসবে, T2 এর মান আসবে 1.10 সেকেন্ড। তাহলে দেখো আমরা কিন্তু মাত্র এতটুকু জাস্ট একটা সূত্র মনে রাখার মাধ্যমে আমরা এই এত বড় একটা ম্যাথের শর্টকাট শিখে ফেললাম, তাই না? তাহলে তোমরা কি পারবা না এই ধরনের ম্যাথ যদি দেওয়া হয়? তাহলে তোমরা কি করবা, জাস্ট এই সমীকরণটা মনে রাখবা, at square minus 2bt plus 2x। A কি, এ হলো সমত্বরণ, যে ত্বরণের মানটা দেওয়া থাকবে। ভি কি, ভি হলো সমবেগ, মানে কোনো একটা বস্তু যে সমবেগের মান দেওয়া থাকবে সেটা সমবেগ। আর এক্স হলো কতটুকু পেছন থেকে বা কতটুকু সামনে থেকে দৌড়াদৌড়ি করতেছে, এটা হলো আমাদের এক্স এর মান। তোমরা জাস্ট এই সমীকরণের মানটা বসিয়ে দিবা, ক্যালকুলেটর দিয়ে সলভ করবা। দুই একবার প্র্যাকটিস করার পরে তোমাদের এই সমীকরণটা মনেও রাখা লাগবে না, জাস্ট তোমরা ডিরেক্ট ক্যালকুলেটরের মান বসাই দিবা, মান বসাই দেওয়ার মাধ্যমে সলভ করে ফেলতে পারবে মাত্র। তাহলে এই ম্যাথটা করতে আমাদের লিখিতভাবে করতে মিনিমাম 8 থেকে 10 মিনিট সময় লাগে, 8 থেকে 10 মিনিট সময় লাগে। আর এটার মাধ্যমে তোমরা প্রথম দুই একবার হয়তো বা 45 সেকেন্ড 45 সেকেন্ড লাগতে পারে, কিন্তু যখন তোমরা দুই তিনবার প্র্যাকটিস করবা, বোর্ডে যতগুলো আছে এবং স্কুলে যতগুলো প্রশ্ন আছে তোমরা সলভ করবা ক্যালকুলেটরের মাধ্যমে, তখন দেখবা তোমরা 10 থেকে 15 সেকেন্ড, সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড, যদি তুমি আস্তে লিখতে পারো, ক্যালকুলেটরে টাইপ করতে ইনপুট করতে পারো। আর যদি তুমি দ্রুত ইনপুট করতে পারো তাহলে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই করতে পারবা। তো কেমন লাগলো সেটা জানাবা, এবং তোমরা বোর্ড যতগুলো এই টাইপের কোয়েশ্চেন আসে সবগুলো ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারো, ডিটেলসে সলভ করবা, প্লাস এইভাবে সলভ করবা, তাহলে খুব সহজে এমসিকিউতেও আটকাবা না, এবং একটা এত বড় একটা ম্যাথ করার পরে উত্তরটা হয়েছে কিনা সেটা নিয়ে তোমাদের ভোগান্তিতে পড়তে হবে না। সবাইকে ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।